কি আপনি আপনি যখন আমার লাইফে ছিলেন,
ওই যে, হ্যাঁ হ্যাঁ, তখন ওই যে স্ক্রিন শেয়ারে দেখাইলেন, ওর সাথে কথা বলছি, মিউজিক শিখেন নাকি যে।
আমি বলি শুনুন, এখন মনে করেন যে মোটামুটি যখন রিলেশনে ছিলাম তো মোটামুটি টাইমে আপনি আমার সাথে কলে থাকতেন, তাই না?
হুম।
মোটামুটি টাইমে আপনি কলে থাকতেন সবসময়, বলতে গেলে সবসময় বলা চলে, এই ল্যাজের মতো আমরা দুজনে কলে থাকতাম মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ।
মনে করেন যে অডিও কলটা অন করে দিয়ে সবসময় কলেই থাকতাম মোটামুটি। সো মনে করেন যে আমার বেসিক ওরকম ওরকম টাইম পরে নাই যে আমি করবো, বাট আমার যখন মানে আমার ফ্যামিলির সাথে কথা বলার প্রয়োজন ছিল তখন আমি অবশ্যই আমার ফ্যামিলির সাথে কথা বলবো।
না, আমি তো পরে যে খোঁজ নিয়ে দেখলাম উনি নাকি আপনার সাথে এমনি পরিচয় হয়েছে, ফ্যামিলির কেউ না, মানে যতটুকু শুনছি।
না, আপনার মনে হইতে পারে, বাট আপনার যদি প্রুফ লাগে তাহলে অবশ্যই আমি প্রুফ দেবো।
না থাক, প্রুফের দরকার নেই। তো এতটুকুই কমু যে ওর মুখ থেকেও কথা শুনছেন, আমার মুখ থেকেও কথা শুনছেন।
হ্যাঁ,
আমি ক্লিয়ার করি জিনিসগুলো। ওই কইতাছে যে ওই যে রুম ডেটের বিষয়, তারপরে ওর টিকটকের ভিতরে যেই সেট ভিডিও গুলো, এগুলো ওর কন্টেন্ট, এই সেই হ্যান ত্যান এগুলো বলছে। তো সব মিলিয়া যা বুঝলাম যে মনে করেন এটা একটা মনে করেন ইগো প্লাস হয়েছে বয়সের দোষ, এটা হচ্ছে কথা। একটা কথা আছে, রক্ত গরম হইলে প্রচুর ঝামেলা। রক্ত গরম করে মনে করেন আমিও সোশ্যাল মিডিয়ার ভিতরে আইয়া সবকিছু করে দিছি, ও মনে করেন ওর মতো করে কন্টেন্ট বানিয়ে গেছে, আমারই মনে করেন এরকম এরকম ব্লেম দিছে। কথা হয়েছে কি, আমি আমার গায়ে নিতাম না।
আপনিও তো কন্টেন্ট বানাইছেন।
হ্যাঁ আমি কই, আমি আমার গায়ে নিতাম না। আমি গায়ে কখন নিছি? যখন মনে করেন আমার ভাই ব্রাদার, কিন্তু সবাই জানে আমি ওর সাথে রিলেশনে আছি। আমার ভাই ব্রাদার এসে আমরা দেখাইতেছি কি রে ইয়াসিন, ও এরকম সেট সেট ভিডিও বানায়, তুই আমার কইতাছিস ওরে তুই ঠকাইছিস না, কাহিনী কি? তখন তো আমি ভাল লাগলো না বিষয়টা, এই কারণে আমি সোশ্যাল মিডিয়ার ভিতরে আসছি।
আমি এখানে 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 মনে করেন যে আমি বলি, এই যে সোশ্যাল মিডিয়ায় যে পার্সন গুলো আছে, হ্যাঁ, এদেরকে জ্বালানো জ্বালানো শুরু হয়েছে কিভাবে জানেন? জ্বালানো শুরু হয়েছে যে ওই এটা জানার পরে মনে করেন যে ওই কি প্রথমত আর কি জ্বালানো শুরু হয়েছে যখন আপনি বলছেন আর কি প্রকাশ করছেন যে আসলে আপনিই ছিলেন মানুষটা।
হ্যাঁ আচ্ছা, যেহেতু আমার ফার্স্ট রিলেশন ছিল, আমি হ্যাঁ ওকে সব সব মানলাম, যেহেতু আমার ফার্স্ট রিলেশন ছিল তো বুঝেনি তো ফার্স্ট রিলেশন কিরকম হয়, তো।
আমি তো হাইড করতে চাইছিলাম, আমি তো বলছিলাম আমি